আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে এসলাম আপনাদের প্রশ্নর উত্তর দিতে। আমি একটা পোস্টে লিখেছিলাম যে আপনারা টেলিভিশনে খবর দেখবেন না এবং পত্রিকাতে খবর পড়বেন না। কেন বলেছিলাম? সেই প্রশ্নটার অ্যান্সার আজকে দেব। আসলে দেখেন, আমরা খবরে যা কিছু দেখি তার বেশিরভাগ নেতিবাচক, অর্থাৎ নেগেটিভ। আমরা পত্রিকায় যে খবরগুলো পড়ি সেগুলো নেতিবাচক, নেগেটিভ। কোথায় কি দুর্ঘটনা ঘটেছে সেইগুলো লেখা থাকে, বুঝতে পারছেন কিছু? আর সেগুলো আমরা কি করি, আমাদের মস্তিষ্কে ইনপুট করি। তো এই নেতিবাচক মনোভাব আপনার তৈরি হবে। আপনি যদি বাসা থেকে বের হওয়ার সময় দেখেন টেলিভিশন অন করে সড়ক দুর্ঘটনার খবর, তখন আপনার বাসায় থেকে বের হতে, গাড়িতে উঠতে আপনার ওই থটটা কিন্তু আসতে পারে, আজকেই মাত্র দেখে আসলাম একটা সড়ক দুর্ঘটনা ঘটেছে। আসবে, স্বাভাবিক। কারণ আপনি বাসায় থেকে বের হওয়ার সময় টেলিভিশনে আপনি সড়ক দুর্ঘটনার খবর ইনপুট করেছেন আপনার মস্তিষ্কে, সেটা গাড়িতে ওঠার পরে আপনার মনে হতে পারে। তখন আপনার কি দুর্বল মনে হবে না? অবশ্যই দুর্বল মনে হবে। তো আমাদের নেতিবাচক মনোভাব তৈরি হয় এমন কিছু আমরা অবজার্ভ করলে আমাদের এই সমস্যাগুলো হতে পারে, স্বাভাবিক। তাই আমি বলেছিলাম, পত্রিকাতে বা টেলিভিশনে আমরা যে খবরগুলো দেখি তার বেশিরভাগ নেতিবাচক, নেগেটিভ। 100% না হলেও 90% কিন্তু আপনার এই নেতিবাচক খবরগুলো দেখায়। আর এগুলো কারা দেখবে? যারা সাধারণ জনগণ, যারা আসলে অন্তরের পৃথিবী ছাড়াই বেঁচে আছে, তারা দেখবে এবং হতাশায় ভুগবে, ডিপ্রেশনে যাবে। আপনি যদি চান তাহলে আপনি দেখতে পারেন, হতাশায় ভুগতে পারেন। আপনি কি সেটা চান? যদি না চান তাহলে আমি যেটা বললাম সেটা মেনে চলবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।